মোটামুটি যা বলার আজকের দিনের গুরুত্বটা কি সেটা উনি বলে দিয়েছেন, কিন্তু এটাও আমাদের লক্ষ্য করতে হবে যে বাইরের জগতে আপনি যদি এই ছবিটিকে দেখান তাহলে অনেকেই বলবে, ইনি কে? আমি যখন আমার টুইটার অ্যাকাউন্টে আজকের মিটিংয়ের কথা লিখেছিলাম তখন একজন ভদ্রলোক, খুব মানে কোনো সার্কাজম কিছু ছিল না, বলল, স্বপনবাবু একটু বলবেন উনি কে, আপনারা যে এই অনুষ্ঠানটা করছেন কে? এটা স্বাভাবিক ব্যাপার। অনেকদিন আগে যারা আপনারা পৃথিবীতে কমিউনিস্ট পার্টির ইতিহাস বা সোভিয়েত ইউনিয়নের ইতিহাস একটু পড়াশোনা করেছেন, একটা খুব বিখ্যাত একটা পেন্টিং আছে যেখানে লেনিন হাত বাড়িয়ে ভাষণ দিচ্ছে, খুব বিখ্যাত একটা পেন্টিং। ওই পেন্টিংয়ের অনেকগুলো এডিশন আছে। আবার পেন্টিংয়ের কেউ এডিশন হয় সেটা আমরা জানতাম না, কিন্তু প্রথম এডিশনে ওখানে লেনিন আছে আর পেছনে আরেকজন ভদ্রলোক আছে, তার নাম ছিল ট্রটস্কি। তার দ্বিতীয় এডিশন যখন হলো তখন ট্রটস্কি কোনো জায়গায় মুছে গেল। তো ওটাকে বলে যে এখন আজকাল লোক লোকে বলে ফটোশপ, তখন বলা হতো air brush. So Trotsky was airbrushed from history. তো এই ধরনেরই কিছুদিন আগে অমৃতসরে একটা পার্টিশন মিউজিয়াম হয়েছে, খুব সুন্দর, যারাই গেছে তারা বলছে খুব সুন্দর জিনিসটা করেছে। তো যিনি ওই পার্টিশন মিউজিয়ামের হর্তাকর্তা, তিনি আমাকে এসে একদিন লিখে বলেছে, আচ্ছা টেল মি, আমরা যদি একটা ছোট্ট গ্যালারি রাখি পূর্ব পাকিস্তানের ব্যাপার নিয়ে আর ওখানে একলা চলো রেটা রেখে দিই। আমি বললাম কেন? বললো কেন, আপনাদের পার্টিশন তো খুব একটা বড় কিছু ছিল না, it was a minor affair, it was a small affair compared to the West.
তার মানে প্রথমত যে এইখানে দেশ বিভাজন পূর্ব ভারতে হয়েছে তার গুরুত্বটাই লোকে মানতে চায়নি। আরে এটার কিছুটা দোষ আমরা বাঙালিদের। কেন আমরা চিরকাল এমনভাবে করেছি যে খুব একটা কিছু হয়নি, এখনো আছে তো, হিন্দুরা তো ওখানে আছে, তিরিশ পার্সেন্ট হিন্দু একান্ন সালে ছিল, কমতে কমতে চলে আসছে। একসঙ্গে সাতচল্লিশ সালে আসেনি, কি কিছু এসছিল, তারপরে একান্ন সালে এলো, তারপরে পঞ্চাশ সালে এলো, একান্ন, তারপরে পঁয়ষট্টি সালে এলো, তারপর একাত্তর সালে যখন এলো, আপনাদের মনে আছে তখন বাংলাদেশ যুদ্ধ, কোনো অফিসিয়াল ন্যারেটিভে কি বলা হয়েছিল যে আশি ভাগ রেফিউজি যারা এখানে এলো তারা ছিল হিন্দু? এটা কোনো জায়গায় বলা হয়নি। আমি কিছুদিন আগে একটা আমেরিকান ব্লাড টেলিগ্রাম বলে একটা বই আছে, সেখানে ওখানকার একজন কূটনৈতিক বিশেষজ্ঞ উনি লিখেছিলেন তখনকার দিনে, মানে তখনকার অ্যাকাউন্ট, তখন তারা বলছেন যে বেশিটাই হিন্দু, কিন্তু আমরা বলছি না। যে আস্তে আস্তে আমার মনে আছে সংসদে একবার একজন একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিল, তখন সুষমাজি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো সুষমাজিকে জিজ্ঞেস করলো যে বাংলাদেশে কিরকম হিন্দুদের নিয়ে, তখন উনি বললেন এখন তো ওনাদের বাঙাল হিন্দুদের সংখ্যা এগারো থেকে বারো হয়ে গেছে। তো আমি পরে বললাম, সুষমাজি, do you consider this a huge achievement? বললো কি বলবো বলো, এগুলো বলতে হয়। প্রাইভেটলি বলেছিলেন আমাকে, এগুলো বলতে হয়। তো এখন আর বলতে হওয়া কতদিন? এই যে গোপাল মুখার্জি, গোপাল পাঁঠা, উনি যে তিন ডাইরেক্ট অ্যাকশনের তৃতীয় দিনের পরে হিন্দুদের রিটালিয়েশন, প্রতিশোধটা উনি যে নেতৃত্বটা দিয়েছিলেন সেটা সবাইকার মুখে মুখে জানা ছিল, কিন্তু কোনোদিন অফিসিয়াল হিস্ট্রিতে, অফিসিয়াল ইতিহাসে ওটার কোনো উল্লেখ নেই।
এটা নিয়ে অনেকে আগে বলতো, আরে কে গোপাল পাঁঠা নিয়ে তোমরা মাতামাতি করছো। গত বছর প্রধানমন্ত্রী প্রথমবার এসে গোপাল মুখার্জির নাম করলেন। তারপরে হয়তো অনেকে এখন বলবে না যে এটা একটা উগ্রপন্থী করা, এখানে একটা সেমিনার করছো তোমরা, সেটা আশা করি আর বলবে না। কেন গোপাল মুখার্জির রিহ্যাবিলিটেশন, ওনাকে ইতিহাসে আবার ফেরত লেখা রাখা হয়েছে। He has been brought back to history. এইটাই হচ্ছে আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এটার আরেকটা জিনিস আছে, কেন গোপাল পাঁঠা বলতে হিন্দুদের দাঁড়িয়ে রুখে দাঁড়িয়েছিল যে আমরা লড়তে জানি, এটা কার্তিক মহারাজ বললেন এতক্ষণ। আমরা আজকে ওপার বাংলায় যদি দেখি, চিরকাল একটু কোনো কিছু হয়, কাশ্মীরে হজরত বলের গন্ডগোল হয়েছিল, আর কিছু না পারে যাক বেটা হিন্দু বেটাকে মার, সেইটাই ছিল তাদের অফিসিয়াল ফিলসফি। কোনো কিছু গন্ডগোল যেখানেই হবে প্রথমে গিয়ে মার হিন্দুদের, এইটাই ছিল তাদের। এইবারও যখন হলো পাঁচ তারিখে শেখ হাসিনাকে দেশ থেকে বহিষ্কৃত করা হলো, তারপরে উইথ ঘন্টার এক ঘন্টার মধ্যে প্রথম কথা শেখ মুজিবের মূর্তি সব জায়গায় ভাঙা হলো, ধানমন্ডির ওর বাড়িটা ধ্বংস করা হলো, কিন্তু তার সঙ্গে রাহুল আনন্দের বাড়ি, সে কি দোষ করেছে? তারপরে রবীন্দ্রনাথের একটা মূর্তি, সেটাও গেল। এগুলো তো ছোট, এগুলো তো ঢাকাতে, এগুলো তো পাবলিসাইজ করা যায়, এগুলো টেলিভিশন ক্যামেরার কাছে আসে, কিন্তু ভেতরের দিকে গ্রামের মধ্যে আমি কি আমি প্রতি বছরেই প্রায় বাংলাদেশ যাই, আর যখন গিয়ে একবার ওখানকার ঢাকেশ্বরী মন্দিরে যাই, ওখানে গিয়ে একবার গেলে একটা মানে বোঝা যায় যে ওখানকার মুডটা কিরকম হিন্দুদের। তো ওখানে একজন আমাকে অনেকদিন আগে বলেছিল যে দাদা ভালো নেই, কিন্তু এর থেকেও খারাপ হতে পারতো। আমি বললাম কেন?
বলল মেয়েটি রেপ হয় নাই। মানে একটা ভেবে দেখুন যে আতঙ্কে আছে। তো আমরা তখন অনেকেই ভাবতাম যে এখন আমাদের ভারতবর্ষের পলিসি হওয়া উচিত যে কিভাবে সেখানকার হিন্দু সম্প্রদায়ের লোককে আস্তে আস্তে ভারতবর্ষে নিয়ে আসা যায় তাদের বাঁচবার জন্যে। আর আমি বলতে পারি যে সিএ যখন আমরা তৈরি করেছিলাম সেটা ছিল আমাদের একটা ফ্যাক্টর, একটা ক্যালকুলেশন, যে আস্তে আস্তে কিরমভাবে তাদের নিয়ে, কেন ওরা ওখানে থাকতে পারবে না। কিন্তু এবার একটা আশ্চর্য জিনিস দেখলাম যেটা আগে কোনোদিন, তথাগতদা বলতে পারে, কোনোদিন ইস্ট পাকিস্তান বা বাংলাদেশে হয়নি, যে এই ধরনের হিন্দু একসঙ্গে একত্রিত হয়ে তারা বলছে আমরা মানব না। প্রথমবার ঢাকাতে হলো, চট্টগ্রামে হলো, আর অনেক জায়গায় হলো, সিলেটে হলো। তারা বলেনি এর আগের বার দুর্গাপুজোতে যখন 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 ঝামেলা হয়েছিল তখন হিন্দুরা আবার ওই মানে নিজেদের মধ্যে একবার কি করব, পালিয়ে আসতে হবে, চলুন একজনকে এখানে পাঠিয়ে দিই, এই ধরনের সব কথাবার্তা ছিল। এইবার প্রথমবার তারা বলল না, আমরা থেকে লড়ব। আর তার সঙ্গে এবার আরেকবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, ভারতের প্রধানমন্ত্রী স্ট্রেট ফরওয়ার্ড ওদের বলল হিন্দুদের রক্ষা করতে হবে। এটা আগে কোনো ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেনি, প্রাইভেটলি বলতে পারে, কিন্তু লাল কিল্লাতে স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে এই কথাটা বলা। তাই জন্যে আজকে প্রথমেই মোহাম্মদ ইউনূস সাহেব গেলেন ঢাকেশ্বরী মন্দিরে, আর আজকে মোদিজিকে ফোন করলেন যে না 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 আমরা দেখব, আমরা দেখব। কেন আমরা আরেকটা জিনিসও বলে দিয়েছি, ইলেকট্রিসিটি একটা একটা সংশোধন করে দিলাম, ওরা যদি টাকা না দেয় তোমাদের ওখানে দেওয়া দেওয়ার দরকার নেই। কিছুদিন পরে সেটা পেঁয়াজেও হতে পারে, কিছুদিন পরে অন্য কিছুতেও হতে পারে। তো যতক্ষণ না হিন্দুরা তাদের শক্তি তাদের দেখাবে পৃথিবীতে, তাদের যে মাসল আছে, যেটা কার্তিক মহারাজ বললেন, এটা আমরা এতদিন দেখাইনি।
কেন আমাদের সমাজে এটা এই ধরনের একটা মনোবল ছিল না, আর দ্বিতীয়ত দ্বিতীয়ত আমাদের সরকার ব্যাকিং ছিল না। আজকে দুটোই আস্তে আস্তে হচ্ছে, এইটাই সব থেকে গুরুত্বপূর্ণ। আর এই জন্যে গোপাল মুখার্জির যে ঐতিহ্য, তার যা লেগেসি আজকে আমরা দেখতে পাচ্ছি। কার্তিক মহারাজ বললেন আজকে মুর্শিদাবাদ ওইসব জায়গায় একটা খুব শোচনীয় ব্যাপার। আশা করি সামনের দিনে আমরা বাঙালিরা এটা নিয়ে যে ধরনের সচেতনতা দুদিন আগে আমরা দেখলাম রাস্তায় নারী।